আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই welcome back. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, কিছুক্ষণ আগে আপনারা যে ছবিগুলো দেখতে পারলেন, তো এই ছবিগুলো কিন্তু আমার একটা এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা দিয়ে তোলা, ঠিক আছে? এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা দিয়ে তোলা যে রেজাল্টগুলো দেখতে পারলেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি সঠিকভাবে L M C eight point camera download করবেন। তো অনেকেই কিন্তু আছে এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা সঠিকভাবে ডাউনলোড করার জন্য তাদের বিভিন্ন টেলিগ্রাম অ্যাকাউন্ট, বিভিন্ন টেলিগ্রাম নাম্বার, হোয়াটসঅ্যাপে ইনবক্সে যোগাযোগ করতে বলে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের একেবারে অফিসিয়াল মেথডে কীভাবে আপনি একেবারে লেটেস্ট এবং নতুন ভার্সনের এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা ডাউনলোড করতে পারেন এটা দেখাবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এর আগেও আমি অনেক ভিডিও ছেড়েছি কীভাবে আপনি এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা ডাউনলোড করে সেট আপ করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের আবার দেখেছি তো এলএমসি এইট পয়েন্ট কীভাবে ডাউনলোড করবেন। তো আপনারা এটা হয়তো জানেন যে এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা কিন্তু অ্যাভেলেবেল আপনারা প্লে স্টোরে পাবেন না। হ্যাঁ, আপনারা যদি এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যান, অনেকে সার্চ করেন, তাহলে কিন্তু আপনারা এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা পাবেন না। তো এখানে যেগুলো পাবেন আপনারা, তো যেগুলোই পাবেন এগুলো কিন্তু এলএমসি অরিজিনাল ক্যামেরা না। হ্যাঁ, এখানে কিন্তু এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা অরিজিনালটা একটাও নাই। তো আপনাদের কী করা লাগবে, এলএমসি এইট পয়েন্ট ক্যামেরা ডাউনলোড করার জন্য ক্রোম কিংবা গুগল যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করা লাগবে। তো যে কোনো একটা ব্রাউজার, ক্রোম, গুগল। তো দেখেন আমি ক্রোম থেকে দেখাচ্ছি, তারপর আপনারা এটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনারা কী করবেন, সার্চে আসবেন। তো সার্চে আসার পর পরে তো এখানে আপনারা এখন লিখবেন তো এলএমসি। তো বন্ধুরা, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এখানে আপনি সঠিকভাবে ডাউনলোড করতে পারবেন। তো L M C eight point four A P K download এখানে আসার পরে আপনারা এক নম্বরে যেই সফটনিক্স, ঠিক আছে, সফটনিক্স ওয়েবসাইটটা আসবে, হ্যাঁ, এটা কিন্তু সফটনিক্সের অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে আপনারা ডাউনলোড করবেন, তাহলে আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো এখানে আপনারা আরও বিভিন্ন ওয়েবসাইট পাবেন, এখান থেকে ডাউনলোড করে এখানে একটু ঝামেলা করবে, আপনার এই সফটনিক্সের ব্রাউজার খুঁজে বের করবেন। তো যাদের যাদের আসবেন একটু নিচে আসবেন, তারপরে খুঁজে বের করতে পারবেন। তো এই সফটনিক্স আসার পরে এখানে ক্লিক করবেন এই ব্রাউজারের পর, তো ওয়েবসাইট, ঠিক আছে, সরি, তো ওয়েবসাইটে আসার পরে এখান থেকে আপনারা তো তো দেখতে পাচ্ছেন, তো এই ওয়েবসাইটে আসার পরে এখান থেকে আপনারা তো ফ্রি এপিকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাদের your download has started, তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, উপর দিয়ে একটা ডাউনলোড আসবে। তো এখানে আপনারা ডাউনলোড এগেন আইকনে ক্লিক করবেন। তো ডাউনলোড এগেন আইকনে আমি ক্লিক করতেছি না, আমার ডাউনলোড করা আছে। তারপর এখান থেকে এসে আপনারা এখানে ডাউনলোড আইকনে দেখতে পারেন যে আপনার একটা ডাউনলোড হচ্ছে কিনা। তো এটা কিন্তু ডাউনলোড করা হয়ে যাবে। তো যখনই ডাউনলোড করা হয়ে যাবে এখান থেকে, তারপরে এখান থেকে আপনারা ওটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এখান থেকে আপনারা যেভাবে দেখতে পারবেন আপনার এলএমসি এইট পয়েন্ট ক্যামেরাটা দেখতে পারছেন। আমি যদি আপনাদের দেখাই, তো এখানে এলএমসি ক্যামেরা, তো এখানে দেখতে পাচ্ছেন আমার L M C eight point four A P K camera. হ্যাঁ, এটা কিন্তু আমার ক্যামেরা, আমি কিন্তু সংক্ষিপ্তভাবে ডাউনলোড করতে পারছি। এখানে আপনি যদি আপনাদের দেখায় ওপেন করে, তো আমার সাপোর্ট করে কিনা, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার L M C eight point camera এই ফাইলগুলো অ্যাড করছি, বিভিন্ন ফাইল। তো বন্ধুরা, যারা এই নিয়ে ভিডিও চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি ফাইলগুলো ডাউনলোড করে অ্যাড করবেন। তো বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবেই L M C eight point camera download করতে পারেন খুব সহজে, একেবারে অফিসিয়াল।